আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা মেশিন ডেলিভারি দিচ্ছি। এই যে এই কাকা আসছিল আমার ওখানে Tanvir Engineering ওয়ার্কশপে। তো মেশিনটা কাকা দশ দিন আগে অর্ডার দিয়ে গেছিলো, তো দশ দিন পরে এই মেশিনটা এখন আমরা ডেলিভারি দিচ্ছি। তো কাকা আপনি কিছু একটু বলেন।
আমি এই মেশিনটা নিয়ে গেলাম, ব্যবহার করার জন্য ভালো হোক এটুখানি চাই।
হ্যাঁ, তো কাকার কাছে দিয়ে একটা কথা শুনলেন। তো আমরা চাই মেশিন সবসময় ভালো চলবে, ভালো থাকবে, এটাই সবচেয়ে ভালো জিনিস। তো মেশিনটা দেখেন, এই যে আমরা ডাইরেক্ট মেশিনটা ওনার ভ্যানে তুলে দিয়েছি তুলে দিয়েছি। এই যে আপনার Tanvir Engineering ওয়ার্কশপ যশোর, এখানে মেশিনের লোগো দেওয়া আছে, লোগোটা দেখেন, মেশিনের লোগোটা লোগোটা দেওয়া আছে। অবশ্যই আপনারা ভালো মানের ভালো মেশিন চাইলে অবশ্যই Tanvir Engineering ওয়ার্কশপে যোগাযোগ করবেন। এখানে আপনি প্রতারণা হবেন না, প্রতারণা হবেন না। তো অবশ্যই মনে রাখবেন Tanvir Engineering ওয়ার্কশপ যশোর। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরপরে এই মিলের এই মেশিনটার আমি ডাইরেক্ট রানিং ভিডিও আপনাদেরকে দেবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।